বন্ধুরা, এই পর্বে জানাবো আপনাদেরকে পেঁয়াজ, আলু সহ বিভিন্ন সবজির দাম। চলুন জেনে আসি আমরা দাদার কাছ থেকে। আদাব দাদা, কেমন আছেন আপনি?
আদা এখানে এখন ভালো একটা শান্তি।
এই যে আপনারা হিন্দু লোকেরা ব্যবসা করছেন, কোনো সমস্যা হচ্ছে বাংলাদেশে?
হিন্দুরা লোকে, হিন্দুরা রাজা, রাজা বাংলাদেশের রাজা।
ধন্যবাদ। আলু কত করে কেজি?
আলু নেই ষাট টাকা কেজি, পাকড়ি পাকড়ি ষাট।
ষাট টাকা কেজি। আমাদের দেশি আলু কত সুন্দর। আর কপি কত? কপি খিঁড়ে করলে বেগুন একে একটু বলে দেন।
কপি খালি বিশ টাকা পিস, ক্ষীরা তিরিশ টাকা কেজি, করলে আশি টাকা কেজি। বেগুন হচ্ছে চল্লিশ, টমেটো ষাট,
আচ্ছা, পেঁয়াজ কত?
পেঁয়াজ হচ্ছে পঞ্চাশ,
আপনার কাছে দুই ধরনের আলু দেখছি, এই আলু কত?
এটা পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ।
আর কি খাওয়া খাই রোবো না খাওয়া টমেটো ষাট টাকা কেজি।
টমেটো টমেটো
এ এত ভাইরাল না হয়।
তো বন্ধুরা, আমরা বিভিন্ন ধরনের সবজি দেখছি। তো মূলা আসছে, তারপরে বেগুন সহ এই যে আমরা একটা সিম দেখেছি। এই সিম কত করে দাদা? আর এই যে ওটা কি ইয়া লতি বলে নাকি, এই ফুলকা ফুলকা এটা কত করে কেজি? মাত্র বিশ টাকা কেজি। আপনি পেঁয়াজ উঠাননি আজ? তো বন্ধুরা, এই বেলঘরিয়া হাটে প্রায় এক থেকে দেড় লাখ টাকার সবজি কেনা বেচা হয়, অর্থাৎ বিভিন্ন আড়ত থেকে নিয়ে আসা হয়, সেইগুলো কিন্তু এখানে বিক্রি হয়। তো দেখেন এই সবজিগুলো যারা বিক্রি করছে তাদের মুখ থেকে আমরা একটু আপনাদের দাম শোনাই। বিসি আনাজ কত করে সিম?
ষাট টাকা।
এটা ষাট টাকা। আলু কত আজ?
আলু পঞ্চাশ ষাট, পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট। কপি?
কপি বিশ পনেরো যাই যায় কয়।
কপি লিখছে না গো, কপি লিখছে না, পাঁচ টাকা পিস, দুই টাকা পিস।
ও কপি লিখতে
ভাই আপনি কি কিনতে আছেন?
কিন্তু যাচ্ছি
এ ভাই আরেকবার বলেন,
না, আমি আর বলবো আমার সব তো তোমার কাছে
আপনি মিডিয়াতে আসতে চান না, এর কারণ কি?
না, মেয়েদের আমার তো
তো এই ভাই মিডিয়াতে আসতে চাচ্ছে না, কারণ বলবে না যে কোনটার কি দাম, কি ভাই কোনটা কি কি নিচ্ছে সেটা কিছুই জানাবে না আর কি। এই এই আপনার কাছে এটা কত করে কোলা?
ওটা দশ টাকা কেজি।
দশ, মাত্র দশ টাকা কেজি। হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা কেজি কিনে খাইছে মানুষ।
আপনার বাড়ি এই যে বাড়ির নাম আমার পান্টু চারা চ্যাংড়া সারা ব্যথা বলছি।
তাছাড়া কাঁচামরিচ কত?
কাঁচামরিচ পঞ্চাশ টাকা কেজি।
তো বন্ধুরা, এই হাটের জায়গা একটু সংকীর্ণ, যার জন্য দুই সাইড দিয়ে বসানো হয় এবং হাটের দিন একটু চলাচল সমস্যা হয়ে যায়। কত করে ওটা কেজি না পিস? বিশ টাকা পিস। আলু কত আজকে? আলু ষাট। পেঁয়াজ কত? পেঁয়াজ হ্যাঁ, পেঁয়াজ কত? পেঁয়াজ পঞ্চাশ। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে সকল ধরনের সবজির দাম কিন্তু অলরেডি কমে গেছে। মূলা মাত্র দশ। হুম, মূলা দশ। তো পেঁয়াজ কত আজ? একবারে কমে গেল। বন্ধুরা, পেঁয়াজের বাজার কমে গেছে আর মূলাতে ধস।